কিউবা মিচেলের সঙ্গে অক্টোবরের আগে দেখা যেতে পারে আরেকজন দুর্দান্ত সম্ভাবনাময় ফুটবলার নিলয় ফন্ডার। নিলয় নেদারল্যান্ডসে বড় হয়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত আরেকজন ফুটবলার। এর মধ্যে হয়তো নামটা সম্পর্কে আপনারা অনেকে জেনেছেন। নেদারল্যান্ডসের দ্বিতীয় স্তরের ক্লাব MN under 21 দলে খেলছেন। তিনি সিনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করেন এবং তার নিজে যে দলে তিনি খেলেন সে দলের ক্যাপ্টেন। নিলয়কে নিয়ে অনেক আশা একটা সময়, যারা তার আনার ব্যাপারে যুক্ত জড়িত তাদের সঙ্গে কথা বলে যা জানলাম, নিলয় খুবই অলরাউন্ডার একজন ফুটবলার। ক্রিকেটের ভাষায় বলতে হয় অলরাউন্ডার শব্দটা এই জন্য ব্যবহার করছি, তিনি আসলে ভার্সেটাইল ফুটবলার। তিনি ডিফেন্ড করতে পারেন, তিনি মিডফিল্ড সামলাতে পারেন, তিনি একই সঙ্গে ফরওয়ার্ড পজিশনে খেলতে পারেন। তবে তার দাপ্তরিক বা অফিসিয়াল পজিশনটা হচ্ছে তিনি আসলে দুর্দান্ত একজন মিডফিল্ডার। তবে তার সব পজিশনে খেলারই নাকি কোয়ালিটি আছে বা সেই সক্ষমতা, সেই দক্ষতা তার আছে। কিন্তু বাংলাদেশের মিডফিল্ড আপনারা জানেন এরই মধ্যে হামজা চৌধুরী, সমিত সোম যুক্ত হওয়ার পর তো অনেক স্ট্রং হয়ে গেছে। যদি কিউবা মিশেল আছেন, তিনিও আসলে একজন অসাধারণ midfielder, prolific number 10 Cuba Mitchell. একই সঙ্গে আমরা নিলয়কেও অসাধারণ একজন মিডফিল্ডার হিসেবেই শুনছি। কিন্তু নিলয় যেহেতু আরও অনেক পজিশনে খেলতে পারেন, তার মানে তাকে শুধু মিডফিল্ডে আটকে রাখা বা মিডফিল্ডেই যে তার জন্য খেলতে হবে বিষয়টা এমনও নয়। তার মানে এই অলরাউন্ডার ফুটবলারকে বা ভার্সেটাইল ফুটবলারকে বাংলাদেশ যদি পেতে চায় তা বা তিনি যদি বাংলাদেশে আসতে চান, তাহলে সামনে আর কি কি প্রক্রিয়া বা ধাপের মধ্যে দিয়ে তাকে যেতে হবে। আসলে তার মা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, তার মানে তার ক্ষেত্রে খুব বেশি জটিলতা নেই বাংলাদেশি পাসপোর্ট পেতে হলে। তিনি যেহেতু তার একদম ইমিডিয়েট প্যারেন্ট একজন, তার মা যেহেতু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, তো তার পাসপোর্ট পেতে হয়তো 2 সপ্তাহের মধ্যে তার পাসপোর্টটা হয়ে যেতে পারে। এখন তিনি বাংলাদেশে আসতে হলে বাফুফেকেও তো চাইতে হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এতদিন আসলে নিলয়ের ব্যাপারে আমরা খুব বেশি আগ্রহের কথা শুনিনি। তবে পজিটিভ বিষয় হচ্ছে রিসেন্টলি বাংলাদেশ ফুটবল ফেডারেশন যারা বাংলাদেশি অরিজিন ফুটবলারকে বাংলাদেশি অরিজিন ফুটবলার বাংলাদেশ ফুটবলে যুক্ত করার ব্যাপারে জড়িত, তারা বেশ ইন্টারেস্ট শো করেছেন। এর পরিপ্রেক্ষিতে রিসেন্টলি নিলয়ের সঙ্গে যাদের মাধ্যমে তিনি বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে চান তাদের একটি মিটিংও হয়েছে। সেই মিটিংয়ের ডেভেলপমেন্ট খুবই ভালো।
আসসালামু আলাইকুম সব বাংলাদেশ ফুটবল ফ্যান্স। যে আজকের মধ্যে একটা প্লেয়ারের সাথে আমার মিটিং আছে, আর ওইটা বাফুফেও এখানে প্রয়োজন থাকবে। ও প্লেয়ারটা একটু হিন্ট দেই, সে নেদারল্যান্ডে খেলে, সেকেন্ড ডিভিশন। এর চেয়ে বেশি কিছু বলা দরকার নেই, তো আপনারা বুঝে গেছেন নিশ্চয়ই যে কোন প্লেয়ার ব্যাপারে কথা হচ্ছে। তো দোয়া রাখবেন।
সাকিব মাহমুদ নামটা বললেন না, তিনি একটু রহস্য রাখলেন। বুঝে নিন নেদারল্যান্ডসের সেই খেলোয়াড়টি কি। সেই খেলোয়াড়টি আর কেউ নয়, এই নিলয় ফন্ডার। তার সঙ্গে তাদের মিটিং হয়েছে। তিনি বলছিলেন তিনি যেহেতু এই নিলয়কে আনার ব্যাপারে যুক্ত, আমরা এই ফুটবলারটাকে পেতে হলে বাংলাদেশ দলের, বাংলাদেশে যুক্ত হতে হলে আরও কিছু ধাপ যেহেতু আমি বললাম পেরোতে হবে, এর মধ্যে আরও কিছু মিটিং নিশ্চয়ই হবে সামনে। তবে তারা চাচ্ছে অক্টোবরের আগেই, মানে ওই উইন্ডোর আগেই বাংলাদেশে যুক্ত হতে, বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে। কিন্তু বাংলাদেশ ফুটবলে তিনি আসলে কোন পর্যায়ে খেলবেন, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি কি সরাসরি সিনিয়র টিমে খেলতে হলে বা ন্যাশনাল টিমে খেলার আগে বাফুফে চাইছে তাকে দেখতে, তাকে পরখ করে দেখতে তিনি আসলে কতটা কোয়ালিফাইড। তো তিনি যেহেতু নেদারল্যান্ডসের সেকেন্ড ডিভিশন ফুটবল খেলেন, উচ্চ স্তরের ফুটবল, এবং সেকেন্ড ডিভিশনে যে তিনি হয়তো মূল দলে খেলেন না, অনেকটা কিউবা মিশেলের মতো সান্ডারল্যান্ড আন্ডার 21-এ যেহেতু কিউবা মিশেল খেলেন বা তাদের সান্ডারল্যান্ডের যুব দলে খেলেন, তো ঠিক মানে তাদের ইয়ুথ টিমে খেলেন, ঠিক নিলয়ও তাদের নেদারল্যান্ডসের যে ক্লাবে তিনি খেলেন, সেকেন্ড স্তরের বা দ্বিতীয় স্তরের ক্লাব, সেই ক্লাবের যুব দলে বা ইয়ুথ টিমে খেলে থাকেন, আন্ডার 21 টিমে খেলে থাকেন নিলয়। তো অবশ্যই অবশ্যই নিলয় যে লিগে খেলে থাকেন, যে স্তরে খেলে থাকেন, খুবই ভালো মানের লিগ না বললেও চলে। কিন্তু নিলয় বাংলাদেশে আসার আগে কেন বাফুফে তাকে দেখতে চাইছে? এই কারণে দেখতে চাইছে, যেহেতু সেপ্টেম্বরে এএফসি বাছাই আছে আন্ডার 23, সেখানে নিলয়কে তারা একবার পরখ করতে চায়। তবে তারা যারা নিলয়কে আনতে যাচ্ছেন বাংলাদেশে, তারা বলছেন এলমান মতিন বা আব্দুল কাদির, যারা কিছুদিন আগে আন্ডার 19 খেলে গেলেন, যে বাংলাদেশি অরিজিন ফুটবলাররা, তাদের মতো যেন তাকে ট্রায়ালের মধ্যে যেতে না হয় নিলয়কে। কারণ নিলয় যে স্তরে খেলে থাকেন, ভেরি প্রফেশনাল ক্লাব, তো সেই স্তরের একজন খেলোয়াড়ের জন্য এ ধরনের ট্রায়াল, মানে নিলয়, এলমান মতিন বা আব্দুল কাদেরদের মতো ট্রায়ালটা আসলে তার ক্ষেত্রে ঠিক যায় না, কারণ তিনি ওখানে একটা খুবই হাই প্রফেশনাল টিমে খেলে থাকেন একটা। তো সেরকম একটা টিমে খেলে থাকা খেলোয়াড় আবার সরাসরি সিনিয়র টিমে চলে আসবে কিনা, ন্যাশনাল টিমে চলে আসার ক্ষেত্রে বাফুফের একটা অবজারভেশন আছে। বাফুফে চায় আরো ভালো মতো দেখতে। তো সেই ক্ষেত্রে হতে পারে এএফসি আন্ডার 23 যে বাছাইটা হবে সেপ্টেম্বরে, ওইটাকে সামনে রেখে নিলয়কে দেখতে চায় বাফুফে। তো দেখা যাক, আমরা আরেকটু ওয়েট করি আরো কিছুদিন, কারণ এগুলো সবই আসলে যেহেতু বারবার মিটিং হয়, ডেভেলপমেন্ট কিছুদিন পর পর নতুন নতুন আমরা অগ্রগতির খবর জানতে পারি। তো কিউবা মিশেলের মতো সম্ভাবনাময় ফুটবলার যদি বাংলাদেশ দলে যুক্ত হতে পারে, why not Niloy? Cuba মিশেলকে সরাসরি সিনিয়র টিমে আনার জন্য চেষ্টা চলছে। নিলয়ের সঙ্গে যারা যুক্ত তারাও একইভাবে তুলনা করতে চাচ্ছেন যে কিউবা মিশেল যদি সরাসরি ন্যাশনাল টিমের সুযোগ পায়, নিলয়কে কেন এত প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে? এখন বাফুফে আসলে এখন একটু সতর্ক পথে হাঁটতে চাইছে। তারা ধাপে ধাপে দেখতে যাচ্ছে যে খেলোয়াড়টি আসলে কোন লেভেলের জন্য পারফেক্ট। তো যাই হোক, আমরা চাই এ ধরনের খেলোয়াড়, এ ধরনের ফুটবলার বাংলাদেশ দলে বেশি বেশি যুক্ত হোক, বাংলাদেশ ফুটবলে বেশি বেশি যুক্ত হোক। এখন নিলয়ের মিডফিল্ড পজিশন হলেও বাংলাদেশে তো মিডফিল্ডারের আসলে অভাব নেই। নিলয়কে যদি আরও বেটার আরও কোনো পজিশনে খেলাতে চায়, সে সুযোগও থাকছে।
তো আমরা দেখি আর কিছুদিন পর আবার নতুন কোনো ডেভেলপমেন্ট যদি আমরা জানতে পারি আপনাদেরকে জানাবো এই নিলয় পন্ডার এই খেলোয়াড়টিকে নিয়ে। আমি অনেকদিন ধরে এই খেলোয়াড়টির ব্যাপারে খোঁজ খবর রাখছিলাম, তো মনে হলো যে এখন একটা ভালো ডেভেলপমেন্ট যেহেতু হয়েছে, দুটি মিটিং তার সঙ্গে সম্পন্ন হয়েছে এবং মিটিংগুলো বেশ পজিটিভ। সামনে যেহেতু আরও কিছু মিটিং হবে তার সঙ্গে, তখন আবার যদি কোনো অগ্রগতি হয় আপনাদেরকে জানাবো।